জেএনজি নামটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায় তা হচ্ছে নেপালের গণ অভ্যুত্থানের পর, এবং যেখানে যুব সম্প্রদায় তা কিন্তু আন্দোলন করেন এবং তাদের আন্দোলনে এবং বিক্ষোভে একদিকে যেমন অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা নেপাল, তার ফলে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এবার সেই একই ধাঁচে আন্দোলন দেখালো লাদাখে, এবং লাদাখকে স্বাধীন রাজ্য, অঙ্গরাজ্য এবং ষষ্ঠ তপশিলির আওতায় নিয়ে আসার দাবিতে শুরু হলো আন্দোলন। এবং সেই আন্দোলন এতটাই অগ্নিগর্ভ হয়ে ওঠে যে মৃত্যু হয় চারজনের, অনেকেই বলেন মৃত্যুর সংখ্যাটা বেশি হতে পারে, এবং ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, জখম হয়েছেন প্রায় সত্তর জন। এবারে কিন্তু এই ঘটনা বা এর পেছনে কারা রয়েছে, কাদের ইন্ধনে এই হিংসাটা ছড়িয়ে পড়লো গোটা লাদাখে, তাই নিয়ে কিন্তু তদন্ত শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং ইতিমধ্যে নাম কিন্তু সামনে এসছে সমাজকর্মী সোনম ওয়াংচুকের। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েক বছর ধরে একটা নাম কিন্তু বারবার প্রকাশ হয়, তা হচ্ছে জর্জ সোরস, যেখানে আমেরিকায় আমেরিকার এই শিল্পপতি বলে যে বিভিন্ন দেশে গণ অভ্যুত্থানের ক্ষেত্রে তারা কিন্তু বা রাজনৈতিক পট পরিবর্তনের ক্ষেত্রে তারা কিন্তু বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করে থাকে। এবং আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখেছি, যেখানে বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত সরকার শেখ হাসিনাকে সরিয়ে ক্ষমতা দখল করে মোহাম্মদ ইউনূস, এবং সেখানে কিন্তু জর্জ সোরসের নাম সবচেয়ে বেশি সামনে আসে। এরপর দেখা যায় জর্জ সোরস ভারতেও তারা ফান্ডিং করতে পারেনি, এমনই কিন্তু অভিযোগ উঠে এসেছিলো। এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন তথ্যতে কিন্তু এই বিষয়টা সামনে ছিল, এই আমেরিকায় এই সংস্থা বা আমেরিকান মার্কিন সরকার নজরে কিন্তু রয়েছে ভারত, অর্থাৎ ভারতবর্ষে অস্থিরতা তৈরির ক্ষেত্রেও কিন্তু তারা ফান্ডিং করতে পারে। এইসব বাট সেই বিষয়টি কিন্তু সামনে চলে এলো লাদাখে। এবং লাদাখে যেভাবে জেএনজির ধাঁচে আন্দোলন শুরু হয়েছিল, বেশ ছাত্র যুব সম্প্রদায় যেভাবে আন্দোলনটা করছিল, যার ফলে ইতিমধ্যে প্রায় চারজনের মৃত্যু হয়েছে। এবং সেই অগ্নিগর্ভ পরিস্থিতি এতটাই ছড়িয়ে পড়ে যেভাবে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ, সংঘর্ষে চারজনের মৃত্যু এবং জখম সংখ্যা কিন্তু নেহাত কম নয়। এরপর সরকারি একের পর এক সরকারি পুলিশের গাড়ি, সিআরপিএফ জওয়ানদের গাড়ি, সরকারি দপ্তর, অফিস, নানাবিধ বিষয় কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়। ফলে ঠিক সেখান থেকেই উঠে আসে প্রশ্ন যে পেছনে কারা। এবার কিন্তু এই ঘটনা নিয়ে তদন্ত শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কারণ ইতিমধ্যে এই ঘটনা যে গণ অভ্যুত্থান, ইতিমধ্যে কিন্তু আন্দোলন বলা যায় অনশন শুরু করেছিলেন সমাজকর্মী সোনম ওয়াংচুক, এবং তার যে অনশন, সেই অনশনের দাবি একটাই ছিল যে লাদাখকে ষষ্ঠ তপশিলের আওতায় নিয়ে আসা এবং স্বাধীন অঙ্গরাজ্যের দাবি দেওয়া। একটু মনে রাখা প্রয়োজন, দু হাজার উনিশ সালে মোদী সরকার ক্ষমতায় আসার পর কিন্তু জম্মু কাশ্মীর ভেঙে লাদাখকে আলাদা বলা যায় লাদাখকে আলাদা ঘোষণা করে, এবং সেইখান থেকেই কিন্তু লাদাখ রীতিমতো জম্মু কাশ্মীর রাজ্য থেকে কিন্তু আলাদা হয়ে পড়ে। ফলে ঠিক সেইখান থেকে দাঁড়িয়ে সেই লাদাখকে আলাদা রাজ্যের দাবিতে কিন্তু তারা নেমে পড়ে। এবং যেখানে বলা যেতে পারে এই লাদাখ এই লাদাখ গত কিছুদিন থেকে কিন্তু যথেষ্ট শান্ত, শুধু শান্ত নয়, যদিও উদ্বেগের রয়েছে, কারণ পাশেই রয়েছে চীন। সেই লাদাখের পেছনে কারা? ইতিমধ্যে যেটা সামনে এসেছে যে আন্দোলন যেভাবে হচ্ছিল তা হচ্ছে একদিকে যেমন সোনম ওয়াংচুকের সমস্ত সংস্থা Student Educational and Cultural Movement of Ladakh এই যে ছিল, এই সংস্থা যেমন ঝাঁপিয়ে পড়েছে এবং তাদের যুব সম্প্রদায়, যেখানে জেএনজির কথা যেখানে বললাম, যে যুব সম্প্রদায় তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। অর্থাৎ এই জেএনজির ধাঁচে আন্দোলনের কথা কিন্তু সোনম ওয়াংচুক এর আগে বেশ কয়েকবার বলছেন। ফলে সেখান থেকে উঠে আসে যে তার প্রত্যক্ষ মদত রয়েছে এবং এই হিংসা ছড়িয়ে পড়ার পর তিনি কিন্তু তার অনশন প্রত্যাহার করেন এবং শান্তির বার্তা দিয়ে থাকেন। কিন্তু যেখান থেকে অগ্নিগর্ভ হয়ে ওঠে তা হচ্ছে সোনম ওয়াংচুক যখন অনশনটা শুরু করেন সে সময় কিন্তু আরও কয়েকজন তার সঙ্গে অনশনে বসেছিলেন এবং সেখানে দুজন অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থ হয়ে পড়াটাই কিন্তু ছড়িয়ে পড়ে গোটা লাদাখ জুড়ে এবং যার ফলে নানান মহল থেকে কিন্তু উস্কানি উঠে আসে এবং তারপর কিন্তু হিংসা ছড়িয়ে পড়ে, অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা লাদাখ। এবং যদি বলে রাখা প্রয়োজন, ইতিমধ্যে কিন্তু এই আন্দোলনকারীদের যে যারা ষষ্ঠ তপশিলের আওতায় আনতে হয়েছে লাদাখকে, তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বেশ কয়েকবার কিন্তু বৈঠক হয়েছে এবং সেই বৈঠক পঁচিশ ছাব্বিশ সেপ্টেম্বরেও কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই অগ্নিগর্ভ হয়ে উঠল লাদাখ। এবং এই যে বললাম যে লাদাখের যে সমাজকর্মী, তার যে সংস্থা Student Education and Cultural Movement of Ladakh, সেই সংস্থার নানাবিধ সংস্থাতে জড়িত স্টুডেন্ট তারা কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছেন। অর্থাৎ যুব সম্প্রদায় কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। এবং এই জেএনজির কথা যদি বলতে হয়, কিছুদিন আগে রাহুল গান্ধী কিন্তু নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে জেএনজির ধাঁচে কিন্তু আন্দোলন চেয়েছিলেন এই ভারতবর্ষ। ফলে ঠিক সেইখানে কি রাজনৈতিক মদত রয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এবং তাদের তদন্তে যেটা উঠে আসে তা হচ্ছে এই যে Pungshukh wangru র যে সংস্থা, সেই সংস্থা বিদেশ থেকে কিন্তু প্রচুর টাকা ফান্ড গ্রহণ করেছে। এবং যে তথ্য উঠে দেওয়া হচ্ছে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে এই সংস্থা ছয় কোটি টাকা বৈদেশিক ফান্ড পেয়েছিল এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই সংস্থা কিন্তু প্রায় পনেরো কোটি টাকার অর্থ গ্রহণ করেছে, যা কিন্তু বলা যেতে পারে Foreign Contribution Regulation and Act, অর্থাৎ বলা যায় F C R A, Foreign Contribution Regulation Act, অর্থাৎ এফসিএআরএ এর আওতায় কিন্তু পারে, যার ফলে কিন্তু এই সংস্থা তদন্ত শুরু করেছে। এবং এই যে বিদেশি অর্থ গ্রহণের যে বিষয় রয়েছে সেখানে নিয়ম লঙ্ঘন করেছে এই সংস্থা, অর্থাৎ Pungshukh wangru র Student Education and Cultural Movement of Ladakh এই সংস্থা, জানি কিন্তু ইতিমধ্যে তদন্তে নেমে পড়েছে সিবিআই। এখন সিবিআই এই তদন্তে কী উঠে আসে, কারণ Pungshukh wangru তিনি কিন্তু বলছেন তার সংস্থার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রীতিমতো তথ্য হাতে নিয়ে তদন্ত শুরু করেছে, যেখানে তার সংস্থা দু হাজার তেইশ চব্বিশ সালে প্রায় ছয় কোটি টাকা এবং দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় পনেরো কোটি টাকা অর্থ গ্রহণ করেছিল। ফলে এই যে আন্দোলনটা হলো, যে জেএনজির ধাঁচে আন্দোলনটা হলো, এর পেছনে কি বৈদেশিক অর্থই কি ঝাঁপিয়ে সাহায্য করেছে, এটা এখন বড় প্রশ্ন। তদন্ত শুরু হয়েছে, এখন দেখা যাক এই তদন্ত থেকে কী উঠে আসে। তা বৈদেশিক মদতের অভিযোগটা কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।